বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ একটি ঔষধের Review আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকের এই গুরুত্বপূর্ণ এই ট্যাবলেটটির নাম হলো ডেপোটিন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লেগে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, বলতেছিলেন ডেপোটিন। ডেপোটিন একটি গুরুত্বপূর্ণ ঔষধ যেটা পুরুষের স্বাভাবিক অনিয়ন্ত্রিত যৌন জীবনকে নিয়ন্ত্রিত করে তোলে। আজকে আমরা এই সম্পর্কেই জানব। মূলত ডেপোটিন হলো ডেপোক্সেটিন গ্রুপের একটি ট্যাবলেট। এটি উৎপাদন এবং বাজারজাত করে থাকে বিকন pharmaceutical লিমিটেড। বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি যে কোনো ফার্মেসিতে আশা করি এই ট্যাবলেটটি পেয়ে যাবেন এবং প্রতিটি ট্যাবলেটের খুচরা মূল্য হলো মাত্র তিরিশ টাকা। কম মাত্রা দিয়ে শুরু করা উচিত, তাহলে রেজাল্টটা কিন্তু ভালো পাওয়া যায়। এটা অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। অনেকের দেখা যায় অল্প পাওয়ারই যথেষ্ট পরিমাণে কাজ হয়ে যায়, আবার অনেকে দেখা যায় বেশি পাওয়ারে কাজ হয় না। সেক্ষেত্রে ঔষধ, যে কোনো ঔষধ প্রাথমিক অবস্থায় ডোজ শুরু করার পূর্বে এইসব জাতীয় ঔষধ যদি আমরা সেবন করি তাহলে অবশ্যই কিন্তু লো ডোজ অর্থাৎ কম পাওয়ারে সেটা আমরা শুরু করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, মূলত যেসব পুরুষের অকাল বীর্যপাত যেটাকে বলে, অর্থাৎ সহবাস করার সময় সঙ্গিনীকে যথেষ্ট পরিমাণে সময় দিতে পারছেন না এবং দ্রুত বীর্যপাত হওয়ার কারণে দেখা যায় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। কারণ মিলনের সময় যদি দুইজনের পরিপূর্ণ উত্তেজনা বা পরিপূর্ণ যদি স্বাদ যদি তারা গ্রহণ করতে না পারে বা পরিপূর্ণ তৃপ্তি যদি তারা না পায়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে পারিবারিক জীবনটা কিন্তু বিভিন্ন সমস্যা দেখা দেয়। আর মানুষের পারিবারিক জীবনটা সুন্দর করার জন্য মানুষের যৌন জীবনটা ভালো হতে হয়, নাহলে পারিবারিক স্বাভাবিক যে শান্তি সেটা কিন্তু বিনষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে পুরুষের হতে পারে এবং মহিলাদের হতে পারে, যে কোনোভাবেই হোক না কেন। তবে মহিলাদের তুলনায় পুরুষের সমস্যাটা একটু বেশি দেখা দেয়। সেক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রে পরকীয়াও করতে শেষ পর্যন্ত মহিলা মানুষ বাধ্য হয় এবং যৌন জীবন অনেকেরই অনেক হতাশাগ্রস্ত, বিভিন্ন ধরনের পর্নোগ্রাফি বা বিভিন্ন ধরনের অনিয়ন্ত্রিত জীবনযাপন করার কারণে, অর্থাৎ অনইসলামিক জীবনযাপন করার কারণে বিভিন্নভাবে তাদের যৌন জীবনটাকে নষ্ট করে দেয়। খারাপ বন্ধুবান্ধবের সঙ্গ থাকার কারণে, বিভিন্ন কারণে অনেকের যৌন জীবন নষ্ট হয়ে যায়। তো যারা ইতিমধ্যে এই সমস্যাগুলো পড়েছেন তারা দয়া করে অবশ্যই সেখান থেকে ফিরে আসুন। এখনও সময় আছে জীবনকে সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার জন্য। তো বন্ধুরা, মূলত এই ডেপোটিন ট্যাবলেটটি যে কাজগুলো করে থাকে সেটা হলো আপনার মিলনের সময়কে অবশ্যই বাড়াবে এবং দেখা যায় যে আপনার অতি দ্রুত বীর্যপাত হয়ে যায় সেটাকে অবশ্যই বাড়াবে।
এবং কিছু সময় পরে দেখা যায়, হ্যাঁ, আপনারা সহবাস করার পূর্বেই সেটাকে দেখা যায় যে হয়তো আপনি ইন্টারকোর্স শুরু করছেন, এর ভিতরে আপনার দেখা যায় যে বীর্য আউট হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে করার কিছু থাকে না। এবং মূলত এই ট্যাবলেটটি গ্রহণ করার পরে আপনি প্রায় অনেক সময় যাবত আপনি সহবাস করতে পারবেন, তিরিশ থেকে চল্লিশ মিনিট অথবা কারো ক্ষেত্রে এক ঘন্টা পর্যন্ত হতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিবে না। আর যদি সেটা না হয় তাহলে হয়তো পাওয়ার বাড়ানো যেতে পারে, সেটা পরের কথা। আর এক কথা হলো যে পুরুষের স্বাভাবিক যৌন জীবন ধরে রাখার জন্য নির্দিষ্ট পরিমাণ কিছু খাবার রয়েছে, সেগুলো অবশ্যই খেতে হয়। যেমন আঙ্গুর ফল রয়েছে, পুঁই শাক, তারপরে ঢেঁড়স, দুধ এবং ডিম বা ক্যালসিয়াম জাতীয় খাবার আমরা খেয়ে সেবন করলে বীর্যটা ঘন হয়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে বীর্য যদি ঘন হয় তাহলে মিলনে যথেষ্ট পরিমাণ সময় পাওয়া যায়। তো আমরা এই বিষয়ে এ বিষয়ে অবশ্যই খেয়াল রাখবো, সবসময় আমরা ঔষধের উপর ডিপেন্ডেবল হব না, প্রাকৃতিকভাবে আমরা বাড়ানোর চেষ্টা করব। এক্ষেত্রে আপনি রসুন খেতে পারেন এবং রসুন খেলে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। দেখা যায় যে খাবারের ভিতরে দুই এক দুই একটা রসুন আপনি দুই একটা কোয়া রসুন খেতে পারেন প্রতিদিন। এবং সর্বোপরি একটা কথা হলো যে আমরা বাজেভাবে আমাদের যৌবনটাকে নষ্ট করবো না, এটির মূল কথা। পর্নোগ্রাফি বা বিভিন্নভাবে আসক্তি হয়ে আমাদের জীবনটা শেষ করে দিব না, এটা একটা আল্লাহর গজব। এবং মূলত ইসলাম বিরোধী কোনো কাজ করলে, কোনো খারাপ ভিডিও দেখলে বা কোনো নেকেড ভিডিও দেখলে যে শরীরে প্রচণ্ড পরিমাণে তার প্রভাব ফেলে, একে তো জাহান্নামের শাস্তি রয়েছে, আর এক তো নিজের জীবনটাই নষ্ট হয়ে গেল। সুতরাং আমরা এগুলো থেকে অবশ্যই বেঁচে থাকার চেষ্টা করব এবং সর্বদা আল্লাহকে ভয় করবো, আল্লাহকে সাথে নিয়ে চলার চেষ্টা করবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু সব কিছু দেখেন এবং শোনেন। আমরা যা কিছু করি না কেন, যে কোনো গুনাহ থেকে আমরা সবসময় বেঁচে থাকার চেষ্টা করবো। তো বন্ধুরা, যদিও এটার ভিতরে আসলে আধ্যাত্মিক বিষয়গুলোই কিন্তু এটাকে অনেক সম্পর্কযুক্ত, কারণ মানুষের যৌন জীবন অনেক ক্ষেত্রে দেখা যায় যে আল্লাহ তাআলাকে ভয় করা না করার কারণে সে বিভিন্ন ধরনের পাপাচারে লিপ্ত হয়, যার কারণে তার যৌন জীবনটা নষ্ট হয়ে যায়। এজন্য অবশ্যই আমরা আল্লাহ তাআলাকে আমরা ভয় করার চেষ্টা করব। তো বলতেছিলাম যে এই ডেপোটিন ট্যাবলেটটি আমরা কতক্ষণ সময় বা কতক্ষণ আগে সেবন করব। আমরা তো মূলত কী কাজ করে সেটা বললাম, এবার বলবো যে কীভাবে এটা সেবন করতে পারি আমরা। মূলত যদি এই ট্যাবলেটটি আপনি সেবন করেন তাহলে স্বাভাবিকভাবে সহবাসের এক ঘন্টা পূর্বে দুধ অথবা পানির সাথে সেবন করতে পারেন, তবে দুধের সাথে সেবন করলে ভালো হয়। পাশাপাশি যদি আপনার মাথা ব্যথা করে বা মাথা টাথা ঘুরে বা কোনো সমস্যা, আপনি ফ্রেনজিট বা এনফ্রি বা মেলানজিট এই জাতীয় একটা ট্যাবলেট সেবন করতে পারেন, তাহলে আমাদের আশা করি এই সমস্যাটা আর হবে না। আর এই জাতীয় ওষুধ সেবন করার কারণে স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে, একটু মাথা মাথা ঘুরাবে, বমি ভাব হবে এবং স্বাভাবিকভাবে যাদের হার্ট, লিভার এবং কিডনিতে সমস্যা রয়েছে তারা অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধটি সেবন করার চেষ্টা করবেন না। এবং এটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়টা অবশ্যই কিন্তু মাথায় রাখতে হবে এবং খেয়াল রাখতে হবে। যাদের হার্টের সমস্যা রয়েছে দেখা যায় যে এই ওষুধ সেবন করার কারণে রক্তের প্রবাহ পরিমাণটা কিন্তু বেড়ে যায় এবং উচ্চ রক্তচাপ যাদের রয়েছে তাদের রক্তের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে, প্রবাহ মাত্রাটা বেড়ে যাওয়ার কারণে, উত্তেজনা বেড়ে যাওয়ার কারণে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে যাদের হার্টের সমস্যা এবং যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা অবশ্যই, এবং কিডনি যাদের সমস্যা রয়েছে তারা অবশ্যই কিন্তু সতর্কতার সাথে গ্রহণ করতে হবে এবং ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ওষুধ সেবন করা যাবে না, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। তো বন্ধুরা, ডেপোটিন সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করলাম, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তারপর যদি এই ডেপোটিন ট্যাবলেট সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কৌতূহল থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমরা সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা নতুন এসেছেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আমাদের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। প্রতিনিয়ত উপকারী পোস্ট পেতে, নিজের জীবনকে সুন্দর করতে, ঔষধ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। যারা আগে থাকতে সাবস্ক্রাইব করেছেন, thank you so much. ভিডিওটি যদি বেশি ভালো লেগে থাকে, এখান থেকে কিছু শিখতে পারেন, কোনো উপকারে আসে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।